কি আনছেন ভাই?
ভাই এই সোফা দেখছেন এর আগে?
ভাই আজকে দেখলাম ফার্স্ট টাইম আপনার কাছে।
এটা সে একটা রাজকীয় সোফা ভাই। এই যে মাত্র আঠারো হাজার একটা সোফা আছে, থ্রি টু ওয়ান।
আচ্ছা, হুম হুম, ভিক্টোরিয়া শেপ।
দেখেন সোফাটার পায়াটা দেখেন কতটা মোটা, ভিক্টোরিয়া শেপ, এটাকে পাইপ সোফা বলি। তো আঠারো হাজার টাকায় সেগুন কাঠের পাঁচ সিটের সোফা,
আরে আমাদের দর্শকরা পাবে না ভাই, ভালো কিছু ভাই,
আঠারো হাজার টাকায় পাঁচ সিটের ভালো মানের সোফা ভাই।
ভালো মানের সোফা।
হ্যাঁ, আপনি ফুল ভিডিও একটু দেখাই দেন। সোফাটা চমৎকার একটা সোফা, হাতার দুই পাশে দুইটা টুল আছে, চমৎকার।
হুম হুম,
হাইসাতেও নকশা দিয়েছি, সাইড স্টোনের কাজ করে দিয়েছি, কর্নারও, হ্যাঁ সাইডেও মিনার দিয়েছি, কর্নারও নকশা দিয়ে দিয়েছি।
আবার মিনারও দিচ্ছেন এদিকে। ওয়াও, হুম হুম, ভাই এটা তো একটা ভিআইপি ভিআইপি ভাব আছে ভাই।
ভাই সোফা করছি আমি সাকিব, যেগুলো সোফা করি আলহামদুলিল্লাহ দেখার মতো সোফা, ঘরে রাখলেও সৌন্দর্য থাকবে।
হুম হুম
আর ফুল এক কালার। কর্নার সোফা যদি কিনেন তিরিশ হাজার টাকার যদি কর্নার সোফা কিনেন তাহলে জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি।
হুম হুম
কাঠের ঘুণ পোকার গ্যারান্টি আছে বিশ বছরের, আমার পাঁচ বিশ বছর, আর সার্ভিস ওয়ারেন্টি আছে পাঁচ বছর, যেটা আমি ভাই এটা চমৎকার
হুম হুম, কাঠের গুণ গুণ গ্যারান্টি বিশ বছর, সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর থাকবে। ওয়াও ভাই রে ভাই, এটা খানদানি বংশীয় ঢাকাইয়া সোফাথন নাম থাওয়া যায় ভাই, খুবই সুন্দর।
রাখা যায়। আর আমি যে কাজটা করছি, আমার এই সিটটা দেখেন একদম প্লেন।
আর কেউ যদি কফি টেবিল সাথে নিতে চায় ভাই?
কফি টেবিল ভাই ভাটা রেট নয় হাজার টাকা খরচ, এক হাজার টাকা মাল বেচি দশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন সোফা সেটের ভিডিও। সাকিব ভাইয়ের ভিডিওগুলো কিন্তু আপনারা অনেকেই মিস করতেছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা বলতেছে যে আমাদের কমেন্টের মাধ্যমে যে আসলে সাকিব ভাইয়ের ভিডিওটা কই, সিয়াম ফার্নিচারের আমরা সোফার কালেকশনগুলো পাচ্ছি না। তার জন্য কিন্তু আবারও চলে এলাম সিয়াম ফার্নিচারে, একদম এক্সক্লুসিভ পাইকারি দামে সোফার কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো একদম কারখানার দামে। যেহেতু ভাইয়ের দোকান আছে প্লাস কারখানাও আছে, এই জন্য ভাই কিন্তু সবসময় পাইকারি দামে কিন্তু চৌষট্টি জেলায় ফার্নিচারগুলো দিয়ে আসতেছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এবং এই মুহূর্তে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আসতে পারেন, অথবা ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারেন এবং নির্ভয়ে ভাইয়ের কাছে কিন্তু টাকাটা আপনারা অ্যাডভান্স করতে পারেন, কারণ ভাই একজন সৎ ব্যবসায়িক, যেহেতু আমাদের দীর্ঘদিন যাবত ভিডিও দিয়ে আসতেছে, এই জন্যই আমি আপনাদেরকে বললাম নির্ভয়ে অ্যাডভান্সটা করবেন। এবং আজকের এই ভিডিওতে সাকিব ভাই কিন্তু একদম দেখতে পাচ্ছেন পুরো হাউসফুল ফার্নিচার প্লাস কিন্তু আমরা তাদের শোরুমে যাব, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তা সাকিব ভাই শুরুতে যদি আপনাদের আসার অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমার শোরুমটা হচ্ছে উত্তর বাড্ডা চয়কাশি প্রগতি সরণি মেইন রোডের উপরে আমাদের ছোট্ট একটা দোকান।
হুম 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 হুম
ঠিক তার পাশে আরেকটা নতুন দোকান হয়েছে, যেহেতু এটাও আলাদা পার্টনারে, তো এটা হচ্ছে আমার পার্মানেন্ট দোকান।
হুম হুম
এটা হচ্ছে উত্তর বাড্ডা চয়কাশি প্রগতি সরণি, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে সিয়াম ফার্নিচার, ছোট একটা দোকান।
আচ্ছা, হুম হুম
এখানে গর্জিয়াস একটা সোফা আছে, অবশ্যই আমরা সেখানে যাব, ভিডিও করব।
আচ্ছা, তা আজকে সর্বনিম্ন কয় টাকা সোফা থাকতেছে ভাই?
আজকে ভাইয়া অনেক দিন পর আসছেন, কিছুদিন গ্যাপ ছিল, প্রায় মোটামুটি ভালো টাইম দুই তিন মাস।
হুম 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 হুম
তো এরপরে এখন আমি অনেক কালেকশন ছিল বিক্রি করে ফেলছি। এখন আমি সোফা রাখছি মাত্র আঠারো হাজার টাকায় সেগুন কাঠের পাঁচ সিটের সোফা।
আরে আমাদের দর্শকরা পাবে না ভাই, ভালো কিছু ভাই,
আঠারো হাজার টাকায় পাঁচ সিটের ভালো মানের সোফা ভাই।
ভালো মানের সোফা।
হ্যাঁ, সেটা হচ্ছে সলিড ফোম, কোনো ঝুট তোলা নাই, আমারে চিনেন যারা, আমি সাকিব যেটা বলবো এটা পাবেন।
হুম হুম,
ঝুটতোলা হলে ঝুটতোলা, সেগুন কাঠ হলে হ্যাঁ সেগুন, সেগুন কাঠ হলে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন হলে কেরোসিন, যেটা যেভাবে আছে একদম স্পষ্ট ভাষায় আমি বলে দিব, আপনারা ওইভাবে ইনশাল্লাহ পাবেন।
ভাই আপনার পরিচয়টা আমি অলরেডি দিয়ে দিছি, আপনাকে নির্ভয়ে টাকাটা অ্যাডভান্স করবে। হুম হুম এই জন্য ভাই আপনাকে ব্যবসায়িক হিসেবে আমাকে অনেক ভালো লাগে। কারণটা হয়েছে কি, দীর্ঘদিন যাবত আপনার ভিডিও আমি করতেছি, এ যাবত কোনো কাস্টমার আমার কাছে ক্লেম দেয় নাই, এবং যারা আপনার কাছ থেকে সোফাগুলো কিনছে তারা অনেক খুশি এবং পার্সোনালি আমাকে হোয়াটসঅ্যাপে কিন্তু নক করে যে সাকিব ভাই আসলে একটা লোক, অমায়িক একটা লোক, যে কথা কাজে বাস্তবতার মিল আছে।
যাক আলহামদুলিল্লাহ ভাই। জি, আমি এই যে কয়েকদিন আগেও সোফা দিয়ে আসলাম ব্রাহ্মণবাড়িয়াতে, উনি প্রবাসে থাকে, আসছে সোফা, ওনার আইসা দেখছে, খুব খুশি হয়েছে ভাই, খুব খুশি হয়েছে।
হুম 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 হুম
আমার যে লোকগুলা গেছে, যেখানে পাঁচশো টাকা দেওয়ার কথা ওখানে আলুর টাকা বাড়ায় দিছে বকশিস হিসাবে, খুব খুব খুশি হয়েছে।
বকশিস হিসাবে না? আচ্ছা, তা আমরা বক বক না করি, কাস্টমার বোরিং ফিল মনে করবে, তাহলে আমরা শুরু করি নাকি?
হ্যাঁ, তা আমরা প্রথমে আজকে সর্ব না সর্বনিম্ন কর্নার দিয়ে শুরু করুন ভাই, সর্বনিম্ন দামে কর্নার মাত্র আঠাশ হাজার টাকার কর্নার।
এটা দিয়ে শুরু করবো। কর্নার মাত্র আঠাইশ হাজার টাকায়।
এই যে কর্নার
ও মাই গড ভাই, এটা তো একটা ভিআইপি ভিআইপি ভাব আছে ভাই।
ভাই, সোফা করছে আমি সাকিব যেগুলো সোফা করি আলহামদুলিল্লাহ দেখার মতো সোফা, ঘরে রাখলেও সৌন্দর্য থাকবে।
হুম হুম
আর ফুল এক কালার, কম দামি কাপড় আছে এখানে কোনো?
আচ্ছা, না, হুম হুম
ফুল এক কালার কাপড়, সামনে পেছনে যা আছে আপনি ফুল লুকটা আগে দেখান। হাতলে সেগুন কাঠ, কর্নারে সেগুন কাঠ, একদম সিম্পলের মধ্যে মিনিমালিস্ট যাদের কর্নার সোফা লাগবে তারা দেখতে পারেন, কোনো ঝুট তোলা না, একদম সলিড ফোম।
ওকে, হুম হুম
এগুলো কিন্তু সেমি রাবার ফোম এই সোফাগুলাতে।
আচ্ছা, সেমি রাবার ফোম, হুম হুম
হুম, এই টাইপের দুইটা সোফা আছে, এই একটা, এটা হচ্ছে আঠাশ হাজার টাকা, এটা কিন্তু টেবিল বাদে অনলি সোফা।
অনলি সোফা,
হ্যাঁ, আমি আবার আরেকটা বিষয় বলে দিই, কর্নার সোফা যদি কিনেন তিরিশ হাজার টাকার যদি কর্নার সোফা কিনেন তাহলে জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি, তিরিশ হাজার টাকার উপরে কর্নার সোফা।
হুম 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 হুম
আর গদি সোফার ক্ষেত্রে বিশ হাজার টাকার উপরে সোফা কিনলে জেলা সদর পর্যন্ত ডেলিভারিটা ফ্রি, ফ্রি।
জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, তারপরে একটা আঠাশ হাজার টাকা, আরেকটা সুন্দর আরেকটা সোফা আছে ভাই, আমি সোফা রাখছি আমাদের কাস্টমারদের জন্য।
আচ্ছা তাহলে হ্যাঁ হ্যাঁ আরও আছে রিজনেবল প্রাইসের মধ্যে ভাই।
এই যে একটা সোফা, হ্যাঁ এই সোফাটাও চমৎকার, এই সোফাটাও মাত্র আঠাশ হাজার টাকা।
ওয়াও, এটা তো সেই লাগতেছিল ভাই। হুম হুম
এই সোফার ভিউটা একটু দেখাই দেন।
খুবই সুন্দর।
আর আমি যে কাজটা করছি, আমার এই সিটটা দেখেন একদম প্লেন, সিটটা প্লেন কিনা ভাই, একদম প্লেন, কারণ ঝুট তোলা দিলে সিটটা উঁচা থাকবে।
হুম হুম খুবই সুন্দর লাগতেছে। হুম হুম প্লেন।
হয়তো আমি দুই হাজার টাকা কমে দিতে পারবো, কিন্তু কিছুদিন পর আপনি স্যাটিসফাইড হবেন না, আমাকে মন থেকে একটা বদদোয়া দিয়ে দিবেন।
আচ্ছা, এটা কত বললেন প্রাইসটা ভাই?
অনলি আঠাশ হাজার।
আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, কফি টেবিল ভাই ভাটা রেট নয় হাজার টাকা খরচ, এক হাজার টাকা মাল বেচি দশ হাজার টাকা ভাটা রেট।
আর কেউ যদি কফি টেবিল সাথে নিতে চায় ভাই? দশ হাজার টাকা। আচ্ছা, বাটার রেট নাকি?
হ্যাঁ, তারপরে এই একটা আছে ব্রিজ হাতলের সোফা, এই এক সোফার ভিউটা একটু দেখান, কফি টেবিল সহ কমপ্লিট করা আছে, সম্পূর্ণ সেগুন কাঠ, কাঠের ফাইবারগুলো ভাই দেখাই দিবেন কোয়ালিটি কেমন আমার।
ওকে, ব্রিজ হাতল। হুম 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 ভাই আপনার আপনার সোফা সেটের কোয়ালিটি আমাদের দর্শক অলরেডি জানে।
এই যে দেখেন ফাইবারগুলো দেখেন, কাঠের গ্লেজ দেখেন, আমার এখানে কিন্তু আলো কম, তারপরেও কাঠের গ্লেজটা দেখেন।
হুম হুম বিশেষ করে ব্যবসায়িক হিসেবে আপনার অনেক ভালো লাগে, কারণ আপনি সোফার ভিতরে কোনটা কোন কাঠ ইউজ করেন সবগুলো আপনি বলে দেন।
হ্যাঁ, আমার এখানে যা আছে বেসমেন্ট, এখানে যত সোফা স্টকে আছে সব কেরোসিন কাঠ দিয়ে করা আছে।
হুম হুম
গর্জিয়াস সোফা ভাই আগামী সপ্তাহের পরে আবার ঢুকবে ইনশাল্লাহ, আবার আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে।
ওকে, প্রাইসটা কত আসবে ভাই?
এই সোফাটা পড়বে সোফা প্লাস কফি টেবিল সহ আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। ওকে ফাইন। এরপরে কি দেখাচ্ছেন?
তারপরে ভাই আছে সুন্দর একটা মিনার কর্নার, যেটা আমি আপনার ভিডিওতে অনেক বিক্রি করছি।
হুম হুম মিনার কর্নার।
এই যে দেখান, সলিড হাতার মিনার কর্নার, যেটা হ্যাঁ দেখান হাতলটাও
আচ্ছা, আগে উপরের সাইডটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি।
হাতলটাও দেখাই একটু একটু করে, গাড়িটা দেখাই আগে।
সলিড একদম। হ্যাঁ, তিনটা ঘাড়ি তিনটা গোলাপ, গোলাপ ফোটানো আছে, কর্নারও, হ্যাঁ সাইডেও মিনার দিছি, কর্নারও নকশা দিয়ে দিয়েছি, খুবই চমৎকার করছে।
ওয়াও, হুম হুম, আবার মিনারও দিচ্ছেন এদিকে। ওয়াও, হুম হুম, খুবই সুন্দর
আর এটা দুই কালার, বেলভেটের মধ্যে দুইটা কাপড় দিছি, দুইটাই বেলভেট, ভালো মানের দুইটা কাপড় বেলভেটের মধ্যেই দিছি, যেটা আপনার ওই যে ভুসকি উঠবে না, ফেড উঠবে না।
ভেলভেটের ভিতরে এবং ভালো মানের কাপড়। আচ্ছা,
আবার এছাড়া কাঠের ঘুণ পোকার গ্যারান্টি আছে বিশ বছরের, আমার পাঁচ বিশ বছর, আর সার্ভিস ওয়ারেন্টি আছে পাঁচ বছর।
হুম হুম, কাঠের গুণ গুণ গ্যারান্টি বিশ বছর,
যেটা আমি ভাই একটা জিনিস, আমি কোন জায়গায় কোন বাটাম দেই, সোফাটা কিভাবে শক্ত হয়, আপনি সোফাতে উঠবেন এটা ভাঙ্গে যাবো গা, এই ভয়ে আমি সোফা বিক্রি করি না।
সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর থাকবে। ও মাই গড। হুম হুম,
কালকে আমার দুইটা কাস্টমার আসছে, মহিলা, ভাই সোফার উপর এটা দাঁড়ান যাইবো, ভাঙ্গে যাইবো না, আপনি উঠেন, আপনি মাইয়ারে নিয়ে উঠেন, দুইজনে মিলে উঠেন ভাই, আমি এরকম লোক।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এই সোফাটা শুধু সোফাটা পড়বে ষাট হাজার টাকা, কেউ যদি কফি টেবিল নেয় তাহলে দশ হাজার টাকা বাড়বে।
হুম, দশ হাজার টাকা পড়বে।
জি।
আচ্ছা, আর এইদিকে আর একটা পাঁচ গোলাপ।
তারপরে এটা আছে পাঁচ গোলাপ, দেখেন এই যে একটা গাছের টপ, এখান থেকে পাঁচটা গোলাপ ফুটে ফুটে উঠছে, এই যে দেখেন প্রত্যেকটা শিরা উপশিরা এখানে ক্লিয়ার।
হুম হুম, আচ্ছা ভাই, কেউ যদি নতুন এবং ইউনিক কিছু ডিজাইন দিয়ে আপনার কাছ থেকে সোফা নিতে চায়, যেহেতু আপনার কারখানা আছে, আপনি পারবেন কিনা ভাই?
আপনি নকশা হান্ড্রেড পার্সেন্ট আপনি আমাকে ডিজাইন দিবেন, ডিজাইনের প্যাটার্ন দিবেন যে ভাই এই টাইপের সোফাটা আমি এভাবে করে দিতে চাচ্ছি, একদম নির্দ্বিধায় ভালো মানের একটা সোফা আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন করে দিতে পারবো।
হুম হুম, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এই সোফাটা শুধু সোফাটা পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা, কেউ যদি কফি টেবিল সহ নেয় পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
হুম হুম, পঁয়ষট্টি হাজার টাকা।
জি
আচ্ছা, একদম রিজনেবল প্রাইস। যদি দর্শক আপনারা যদি এটা সোফা যদি সাকিব ভাইয়ের কাছ থেকে না নিয়ে আদার্স যদি কোনো দোকানে যান, প্রায় পঁচাশি থেকে পঁচানব্বই হাজার টাকা এটা কিন্তু রেট আছে,
ভাই, আমার এটা গোডাউন, এই আপনি আসলেন, আসতে সময় দেখছেন আমার কারখানা, কেউ যদি আসে আমি এখানেই নিয়ে আসি ফিজিক্যালি দেখার জন্য, আমার কারখানায় কি কাঠ দিয়ে কাজ করতেছে প্র্যাকটিক্যাল দেখবে, যদি ভালো লাগে নিবে, না হলে নিবে না।
কারখানাও তো দেখছি। আবার অনেকেই ভাবতে পারেন যে এত রিজনেবল প্রাইস, আবার জিনিসটা কেমন হয়। আসলে উনি কিন্তু এই সোফাটার দাম কিন্তু আরও বাড়তি চাইতে পারতো, যেহেতু উনি সীমিত প্রাইস, সীমিত প্রাইসে কিন্তু ওনার প্রফিটটা
আমাদের আমাদের সেল বেশি, সেল বেশি, প্রফিট কম, এইভাবে আমাদের সেল।
প্রফিট কম।
এই সোফাটা দেখান, এটা হচ্ছে মালা কর্নার, আপনার এটা এটা হ্যাঁ এটা মালা কর্নার হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, কোনটা দেখাবো ভাই? এটা ওয়াও, কালার কাস্টমার সুবিধা কিন্তু আছে, যে কোনো কালার করে নিতে পারবেন।
আর যে কাপড়গুলো দিছি ময়লা হইলে বোঝা যাবে না, এরকম ডিপ কালার কাপড় আমি ব্যবহার করেছি।
হুম হুম
আপনি ফুল ভিডিও একটু দেখাই দেন। সোফাটা চমৎকার একটা সোফা, হাতার দুই পাশে দুইটা টুল আছে, চমৎকার হাইসাতেও নকশা দিয়েছি, সাইড স্টোনের কাজ করে দিয়েছি।
হুম হুম, বিশেষ করে ঘাড়িটার কাজটা অমায়িক ভাই,
হ্যাঁ, তারপরে এই যে টুল আছে দুই পাশে দুইটা, হ্যাঁ ওগুলো বের করেও বসতে পারবে।
টুল আছে না? আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এই সোফাটা শুধু সোফাটা পড়বে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা,
আটচল্লিশ ভাই, নতুন বছর আপনার নতুন আসছেন, তিন হাজার টাকা ডিসকাউন্ট করবো আজকে, খুশি মনে ভাই, খুশি মনে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ কফি টেবিল সহ পঞ্চান্ন পড়বে।
কফি টেবিলের জন্য আর এক্সট্রা বাড়বে টাকা।
জি।
আর সাত গোলাপ, এটা তো ভাইরাল ভাই, সুপার ডুপার হিট
তারপরে এটা সাত গোলাপ ভাই, ভাইরাল সোফা আমার, এটা একটা ভিডিও মনে হয় আমার এক মিলিয়ন ভিউ হয়েছে বলছিল,
ভাই। আপনার ভিডিও একটা ওয়ান মিলিয়ন হয়েছে, আপনি কিন্তু নিজেও জানেন না ভাই।
আমি জানি না, কিন্তু কিছু কিছু সময় ফোন আসছে, হ্যাঁ ফোন আসছে।
ফোন আসছে না, মিলিয়ন গেছে, এটা মিলিয়ন গেছে ভাইয়া, সুপার ভিডিও। এই যে খুবই সুন্দর,
এটা দেখান, এই সাত গোলাপ ভিডিও, এই সোফাটা ছিল ওই ভিডিওতেও।
হ্যাঁ ওই ভিডিওতে ছিল, খুবই সুন্দর। কিন্তু এই সোফা সেটের প্রাইসটা কত আসবে?
এই সোফাটা শুধু সোফা পড়বে পঞ্চান্ন হাজার, কফি টেবিল সহ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা।
কফি টেবিল সহকারে পঁয়ষট্টি হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি পাবে নাকি জেলা সদর পর্যন্ত?
এই সোফাটা সাতটা গোলাপ দিয়ে ফোটানো আছে। হ্যাঁ, জেলা সদর পর্যন্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, not home delivery, এক কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব, আপনার এক টাকাও লাগবে না।
ওকে, আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম।
তারপর একটা রাজকীয় সোফা আছে ভাই, হাতাটা দেখান, এটা চমৎকার
ওয়াও, ভাই রে ভাই, এটা খানদানি বংশীয় ঢাকাইয়া সোফা নাম থাওয়া যায় ভাই, সেই একটা সোফা গন্ধ, বালিশটাও অমায়িক কালার।
রাখা যায়, চমৎকার হাতাটা একদম সলিড হাতার মধ্যে করেছি, চমৎকার সোফা করেছি। এটা খুবই হেভি, হাতলের সাইডটা খুবই হেভি, এই টনগুলা যা আছে না ভাই একদম সলিড।
হুম হুম ভাই আপনি দেখেন টোনার, আমি দেখি ফাইবার ডে ভাই, ফাইবার আর ফাইবার ভাই।
আমার এখানে কাঠের কাঠের ফাইবারগুলা আমার এখন ভিডিও লং হয়ে যাবে, অনেকগুলো সোফা, কোনো এক সময় অবশ্যই কারখানা দেখাবো, আমার কাঠগুলোও দেখাবো।
আচ্ছা, বিশেষ করে একটা কারণটা কি হচ্ছে, সাকিব ভাইয়ের এখানে আসলে কিন্তু সোফা যখন তৈরি হয় তখন কিন্তু একদম র অবস্থায় দেখতে পারবেন যে আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন যে কালার ছাড়া দেখতে চান, সেক্ষেত্রে কিন্তু সম্ভব।
হ্যাঁ হ্যাঁ পারবেন হান্ড্রেড পার্সেন্ট, কারণ ভাই ব্যবসা একদিনের জন্য না, একটা ভালো প্রোডাক্ট আপনাকে দিলে আপনি আর আমাকে পাঁচটা কাস্টমার দিবেন, আর আমার প্রতি যে স্যাটিসফাইডটা হবেন মন থেকে একটা দোয়া করবেন।
আচ্ছা, এটা কফি টেবিল সহকারে কত আসবে?
এই শুধু সোফাটা হচ্ছে ষাট হাজার টাকা, কফি টেবিল সহ পড়বে সত্তর হাজার টাকা।
হুম হুম সত্তর হাজার টাকা।
জি, তারপরে আমি বলছিলাম ভাই কম প্রাইসের সোফা আছে মাত্র আঠারো হাজার টাকায়, ওই সোফা থেকেই শুরু করে শেষ করে দিব।
ওকে, আঠারো হাজার টাকা সোফা থাকবে আজকে। হুম হুম
এই যে মাত্র আঠারো হাজার একটা সোফা আছে, টু টু ওয়ান সিটের সোফা।
টু টু ওয়ান সিটের সোফা, ওয়াও সেই লাগতেছে।
হ্যাঁ এই সোফাটা দেখান, অনলি আঠারো হাজার টাকায়। এই টু আর ওয়ানটা এখানে আছে, আরেকটা টু আছে আমার শোরুমে, অনলি টু আর ওয়ান আর টু টু ওয়ান ফাইভ সিটের সোফা পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
হুম হুম মাত্র আঠারো হাজার টাকা।
তারপরে এই সোফাটা দেখান, এটা হচ্ছে বিশ্বকাপ মডেল, পুরো প্যাটার্নটা এখানে রাখা আছে।
হুম হুম বিশ্বকাপ মডেল।
এটা হচ্ছে টু টু ওয়ান, এটাতে হাইয়েস্ট ডিসকাউন্ট দিব আজকে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট এই তিন সেট সোফাতে।
হুম হুম কত? আচ্ছা, মানে তিনটা কালার আছে,
হ্যাঁ তিনটা কালার আছে, একই প্যাটার্নের সোফা, এ একটা কালার, এ একটা কালার, কিন্তু হাতলের চাপের নকশাটা একটু ভিন্ন আছে।
এই একটা কালার, এই একটা কালার,
এটা ডাবল পট্টি, এটা বিশ্বকাপ, ওইটা লতা।
মানে এটা আপনার, ও আচ্ছা, তা কত দাম আসবে ভাই?
আঠাশ হাজার টাকা করে পূর্বের ভিডিওতে প্রত্যেকটাতে দেওয়া ছিল, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র পঁচিশ, মাত্র পঁচিশ, মাত্র পঁচিশ।
আঠাশ করে, মাত্র পঁচিশ হাজার টাকা। ও মাই গড। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এই যে তিন সেট আছে এখানে, তারপর আপনার পেছনে একটা
হুম হুম দেখিয়ে দিছি। আচ্ছা, এদিকে আরেকটা, এটা আপনার থ্রি,
চমৎকার একটা সোফা, এটা হচ্ছে থ্রি টু ওয়ান।
আচ্ছা হুম হুম ভিক্টোরিয়া শেপ,
দেখেন সোফাটার পায়াটা দেখেন কতটা মোটা, ভিক্টোরিয়া শেপ, এটাকে পাইপ সোফা বলি। এই থ্রি টু ওয়ান এই সোফাটা পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা,
তারপর এই পাশে একটা আছে, এটা হচ্ছে গদি সোফা, সেগুন কাঠ, টু টু ওয়ান সিটের সোফা, অনলি ছত্রিশ হাজার।
গদি সোফা, হুম হুম ছত্রিশ হাজার টাকা, সি মডেল,
তারপর এই একটা সোফা আছে সি মডেল, এটাও টু টু ওয়ান অনলি বাইশ হাজার টাকা, সলিড ফোম দিয়ে, আর রেগুলার যেভাবে ব্যবহার হয় মানে ঝুট তোলা দিয়ে মাত্র বিশ হাজার টাকা।
বাইশ হাজার, বিশ হাজার টাকা।
তারপরে এই একটা চমৎকার কাঠের ফাইবারগুলো ভাই দেখাবেন না,
আচ্ছা হুম হুম কাঠের ফাইবারগুলো খুবই সুন্দর বন্ধু, দর্শক দেখতে পাচ্ছেন।
এটা মোটা কাঠ ভাই, আমার এখানে যা আছে সব মোটা কাঠ, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করছি।
হুম হুম
এতে দেখেন ফোমটা রাবার ফোম, যা আছে আমার ফোমের গ্যারান্টিও আছে দশ বছরের, যে রাবার ফোমের।
হুম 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 হুম
এই সোফাটা এই যে ওয়ান সিট, এ হচ্ছে টু সিট ভাই।
এদিকে টু সিট আছে, ওয়াও।
আমার সোফার প্যাটার্নই আলাদা, আমি অন্য ক্যাটাগরির সোফা করি। যে এটা আপনি উঠছেন, এই যে একটু কুচকাইছে, আমি যখন সরে যাবো সাথে সাথে আগের জায়গায় ফিরে যাব, এরকম লেদার আমি ব্যবহার করি, যেটা আপনার সহজে ফাটবে না।
হুম হুম আচ্ছা, এটা এটা প্রাইসটা কেমন আসবে?
এটা পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ এটা হচ্ছে two two one five seat.
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের।
এই একটা সোফা আছে, এটাও টু টু ওয়ান।
আচ্ছা, এটা বার্নিং বার্নিং, যারা একটু ভাবটা ফের নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে প্রত্যেকটা সিট কিন্তু অনেক বড় করে করছি, নর্মালি থাকে একুশ ইঞ্চি, এটা আছে চব্বিশ ইঞ্চি করে সম্ভবত।
হুম হুম
এই টু টু ওয়ানের এই সোফাটা পড়বে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
তারপরে সেগুন কাঠের যাদের কর্নার লাগবে ভাই, এই সোফাটা একটু দেখায় দেন ফুল ভিউ।
হুম, সেগুন কাঠের কর্নার। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, ডিমান্ড হিসাবে ডিমান্ড হিসাবে ইউজ করতে পারবেন, সোফা হিসাবে ইউজ করতে পারবেন, সব লুজ কাভার।
সেগুন কাঠের কর্নার লাগবে, লুজ কাভার, এটা কিন্তু লুজ কাভার, সব লুজ, আলগা গদি, এই যে আলগা গদি, এগুলো সব আলগা লুজ।
হুম, ও
এই সোফাটা ফুল সেট নিতে পারবে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকার মধ্যে।
তারপর আর্টিফিশিয়াল লেদারের কি সোফা আছে ভাই,
আচ্ছা, ওয়াও, সে লাগতেছিল কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
পুরো সেটটা দেখান। এটা হচ্ছে টু টু ওয়ান, দুইটা কালারে আছে, এই একটা অ্যাশ কালারে একটা, অফ হোয়াইট কালারে একটা, দুইটা সোফাই চমৎকার সোফা।
হুম হুম ভাই অমায়িক লাগতেছিল ভাই।
এটা কিন্তু সুপার সফট ফোম, এই যে চাপ দিবেন অনেক আরাম, বসে খুব কমফোর্টেবল।
হুম হুম সুপার সোপ,
যেটাই নেন ষাট হাজার টাকা পড়বে।
ও মাই গড। আচ্ছা, ষাট হাজার টাকা
হ্যাঁ, তারপরে যে ভিক্টোরিয়া সোফা আছে এখানে কিছু, এই যে ভিক্টোরিয়া এই একটা আছে, তারপর ওই পাশে আছে আনারস মডেল, এই যে এখানে দুইটা মডেলের মাথা দেখান, সেম প্রাইসের, যেটাই নেন থ্রি টু ওয়ান অনলি ষাট হাজার টাকা।
ভিক্টোরিয়া, ওয়াও। হুম হুম ওকে, ষাট হাজার টাকা।
এই যে যেটা দেখাইলাম ওইটার আরেকটা পার্ট, এটার মানে three seat, only three seat রাখা আছে।
হুম হুম
এই দেখেন কতটা গ্লেজি, আর কাপড়টা দেখেন ভাই কেমন লাগতেছে সোফাটা।
হুম হুম খুবই সুন্দর ভাই সেই।
এটা হচ্ছে থ্রি টু ওয়ান সোফা, মাত্র ষাট হাজার টাকা। কাঠের ফাইবারগুলো দেখেন, কাঠটা কত মোটা, সাইড মাইট, ষাট হাজার টাকা।
আচ্ছা, থ্রি টু ওয়ান ষাট হাজার টাকা সেগুন কাঠের মধ্যে থাকবে।
জি, তো আমরা এখন চলে যাবো ভাই শোরুমে।
আচ্ছা, এরপরে কি দেখাম? বিয়ার্স বলছিলাম যে সাকিব ভাইয়ের শোরুমে কিন্তু আমরা যাব, দেখতে পাচ্ছেন ভাই এটা কি আনছেন ভাই?
ভাই এই সোফা দেখছেন এর আগে?
ভাই আজকে দেখলাম ফার্স্ট টাইম আপনার কাছে।
এটা সে একটা রাজকীয় সোফা ভাই, সে একটা সোফা। এ পর্যন্ত চার পিস রেডি করছি, তিন পিস বিক্রি করছি, এটা চার নাম্বার পিস ভাই।
চার নাম্বার পিস, তার মানে
হ্যাঁ, একটা গেছে নরসিংদী, একটা সিলেট, আপনার আরেকটা গেছে চিটাগাং রোড।
নিচেও তো কাজ করা রে ভাই।
ভাই আমি আপনারে বলি, এই যে এই মাথায় নকশা ধরবেন, একবার ওই মাথায় যায় শেষ হইব।
টি টেবিলটা কি ভাই? হুম
মানে এখান থেকে যে নকশা নয় ইঞ্চির হাইসার নকশা করছি, নয় ইঞ্চি, এটা চাপ নকশা করেছি, হাতাটা দিয়েছে একদম সলিড, গাছের ডুম, এটাও গাছের ডুম, একদম সলিড গাছ, কোনো এখানে কোনো ফাঁপা নাই যে দুইটা ফালটা একসাথে জোড়া করছি এমনটাও না, একদম সলিড একটা ডুম, আস্তা ডুম নিছি।
ও মাই গড। হুম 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 আচ্ছা, পাঁচ ফিট।
নকশাটা দেখেন, এটা আছে পাঁচ ফিট ষাট ইঞ্চির মতো উঁচা আছে এটা। আর এটা পুরাটা দেখেন নকশাটার নকশা ভাই, ছয় সিটের sofa, two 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 plus drawer box plus corner, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা ভাই।
হুম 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 ওরে ভাই রে ভাই, এ ডুয়ার কি কোন ভাই?
ভাই ডয়ার বক্সটাও করছে একুশ ইঞ্চি ডয়ার বক্স ভাই, এটা এটা তো মানুষও বসতে পারবে। আবার এটা যে আমি টেবিলটা বানাইছি ভাই, খানদানি টেবিল, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা, এটাতেই আছে গর্জন কাঠ, ভিতরে বেসমেন্ট যা আছে সলিড সব।
আচ্ছা, টেবিলটাও তো খানদানি টেবিল। হুম হুম আচ্ছা,
আর প্র্যাকটিক্যালও দেখার মতো সুযোগ আছে, আপনারা যেমন ইচ্ছা দেখে নিতে পারবেন।
Okay,
Two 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 plus drawer box plus corner, এই সোফাটা পূর্বে তিন সেট বিক্রি করছি ভাই, আমার কাস্টমাররা শুনলে বকা দিবে, এক লাখ আশি হাজার টাকা করে, এক লাখ আশি করে টেবিল সহ।
এক লাখ আশি টেবিল সহ বিডি বাংলা ব্লগসের জন্য।
আজকে ভাই ডিসকাউন্টে, বিডি বাংলার অনেকদিন পরে আসছেন, ডিসকাউন্টে দশ হাজার টাকা ডিসকাউন্ট করবো ভাই, মা সত্তর ভাই, সত্তর, সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সোফা নিলে home delivery, home delivery free, direct home, কোনো শুধু এই সোফাটা জেলা সদর পর্যন্ত না কিন্তু Home delivery বাংলাদেশের যে কোনো প্রান্তে, কিন্তু মালে কোনো দামাদামি হবে না, একদম এক লাখ সত্তর ফিক্সড।
তাহলে কত? পঁচাত্তর না সত্তর? সত্তর। হুম home delivery free, direct home delivery, শুধু এই সোফাটার জন্য direct home delivery. আচ্ছা, বাটার রেট। আচ্ছা, এদিকে আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম।
জি, তারপর ওই তারপরে একটা আছে মিনিমালিস্ট একটা কর্নার সোফা ভাই, সোফাটা চমৎকার একটা সোফা, একটু ভিউটা দেখান, কাঠের হাতল দিয়েছি, সিঙ্গেল হাতা, সিঙ্গেল মিনার, যা আছে two two one plus drawer box plus corner.
হুম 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 খুবই সুন্দর লাগতেছিল।
এই সোফাটা ফুল ভিউটা দেখাই দেন, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা, বেসমেন্ট কেরোসিন কাঠ, ভেলভেট সুইট কাপড় দিয়ে করেছি।
হুম হুম খুবই সুন্দর লাগতেছিল।
এই সোফাটা নিতে পারবে কফি টেবিল সহ কমপ্লিট আছে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি, তারপরে আরেকটা কর্নার সোফা আছে ভাই, এই যে এই যে একটা দেখান, এটা এটা আপনার একটা ছোট মিনি কর্নার।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন? হুম হুম আরেকটি কর্নার সোফা আছে। আচ্ছা, ছোট মিনি কর্নার,
হ্যাঁ, এই সোফাটা দেখান, এটা হচ্ছে ওই যে ব্রিজ হাতা কর্নার বলা হয়, এটা ছোটোর মধ্যে করেছি, অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, তো সাকিব ভাই, ভিডিওটি শেষ করার আগে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমরা জানতে চাচ্ছিলাম।
এই যে আপনি দেখেন, এই যে গাড়ি ঘোড়া চলতেছে মেন রোডের উপরে দোকান, উত্তর বাড্ডা চয় একাশি প্রগতি সরণি মেন রোডের উপরে দোকানটা, সিয়াম furniture, বাড্ডা জেনারেল হসপিটাল।
হুম হুম গাড়ি ঘোড়া চলতেছে মেইন রোডের উপরে। হুম হুম
ওই যে দেখেন বাড্ডা জেনারেল হসপিটাল ভাই দেখা যায়, ওই যে
আচ্ছা, দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশেই সিয়াম ফার্নিচার, চয় একাশি প্রগতি সরণি।
ওকে, আচ্ছা দর্শক, স্ক্রিন নাম্বার তো অবশ্যই যোগাযোগ করবেন এবং যে প্ল্যাটফর্মে এই ভিডিওটা দেখে থাকেন না কেন অবশ্যই প্ল্যাটফর্মটাকে আপনি একটু ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও এবং লাইভগুলোর আপডেট পাওয়ার জন্য। আজকের ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।